বলছি, এই ওয়ালটা ভাঙছে কারা কাকা? এই যে
যারা করছে তারাই ভাঙছে।
তাহলে আপনি গাছ কাটছেন কেন?
ভিডিও আছে না আমার?
যারা কাটছে তা বলছি। আমি আছি এই মুহূর্তে ধামরাই উপজেলার আমতা ইউনিয়নের বড় জেঠাইল গ্রামে। এখানে আপনি যে দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য মেহগনি চারা গাছগুলো কেটে ফেলেছেন। যে কেটেছেন তার নাম আয়ুব আলী। আয়ুব আলীর বাড়ি এটে, আর আনোয়ারের বাড়ি এটে, আর মোশাররফের বাড়ি এই পাশে। এখানে আমরা যে জিনিসটা জানতে পারলাম যে এই জমিটি মোশাররফ বিদেশ প্রবাসী, সে নিজ টাকা দিয়ে ক্রয় করেছেন এবং এই বিষয় নিয়ে আয়ুব আলী গংদের সাথে দীর্ঘদিন মোশাররফ গংদের একটি বিরোধ চলছিল। এই চলার পরিপ্রেক্ষিতেই ধামরাই থানায় অভিযোগ হয়। কাউলিপাড়া ফাঁড়িতে বসে চেয়ারম্যান আরিফুল ইসলাম এবং স্থানীয় মাতবররা বসে এই বিষয়টা নিয়ে একটা সুরাহা করে দিয়েছিলেন। সেই সুরাহার পরিপ্রেক্ষিতে মোশাররফ হোসেন এই চতুর্দিক দিয়ে একটা বাউন্ডারি দিয়েছিলেন। গত 4-5 দিনের ভিতরে এইখানে দেখা গেছে যে এই আয়ুব আলী এই যে সরকার পতনের পরপরই এই একটা সুযোগ নিয়ে এই জায়গাটা পুনরায় ওয়াল ভাঙচুর করে দখল করেছেন। এখানে আমরা আয়ুব সাহেবের সাথে কথা বলেছি, আনোয়ারের সাথেও কথা বলেছি। তারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে এই জায়গাটা আমাদের আর মোশাররফের জায়গাটা পশ্চিম পাশের প্লট। কিন্তু আসলে মোশাররফের প্লট কোনটা আর আয়ুব আলীর প্লট কোনটা, এটা কাগজ দেখার বিষয়। যেহেতু এখানে বেশ কিছু মেহগনি গাছ ছিল, এই গাছটি কি অনুমতি ছাড়া কেউ কাটতে পারে? এই গাছ কাটার অপরাধটা কে মাথায় নেবে? এখানে আমরা আয়ুব আলীর সাথে কথা বললে আয়ুব আলী পরিশেষে সবার শেষে যে স্বীকার করেছেন, আমার জায়গা আমি দখল করেছি, আমার গাছ আমার প্রয়োজনে কেটেছি, এখানে মোশাররফের কি আর হলো গিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের কি? আমি কাউকেই মানি না, আমি কাউকে চিনি না, আমার জায়গা আমি বুঝে নিয়েছি, আমার গাছ আমি। এই যে মোশাররফদের সাথে কি আপনাদের কোনো মামলা চলতেছে এই জায়গা নিয়ে?
হ্যাঁ, মামলা।
হ্যাঁ?
হ্যাঁ, একটা
এই বিষয় নিয়ে কি, হ্যাঁ। এই বিষয় নিয়ে কি থানায় বা ফাঁড়িতে কি বসা হয়েছিল?
বইসা আমাকে জায়গা দিয়ে গেছে, মাইপে, মাতবর মাইপে দিয়ে গেছে।
আপনাদেরকে মাইপে দিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে গেছে।
তাহলে আপনাদেরকে যদি জায়গাটা মাইপে দেওয়া হয়, তাহলে মোশাররফরা এই জায়গাটার বাউন্ডারি কিভাবে করলো?
50টা গুন্ডা মানে ভাড়া করে আইসা বানছে, আসেন দেখাই দেবো।
বাউন্ডারিটা ওরা করছে কতদিন আগে? হ্যাঁ? 5-6 মাস আগে। 5-6 মাস আগে ওরা বাউন্ডারি করছে।
আমরা তো হাসপাতালে আছিলাম।
আর আপনি ভাঙলেন কবে জানেন? 6 তারিখে, মানে 5 তারিখে সরকার পতন হয়েছে, 6 তারিখে আপনি ভাঙচুর করছেন, ভেঙে দিয়ে করছেন। আর এই গাছ কাটলেন আজকে। আপনার নামটা কি?
আমার আইয়ুব আলী, আইয়ুব আলী।
আইয়ুব আলী।
হ্যাঁ।
বাবার নাম কি?
আরমান আলী।
আরমান আলী।
হ্যাঁ।
আপনার স্বামীর নাম কি?
মোশাররফ হোসেন। এই যে গাছগুলা, এগুলা কাদের গাছ?
এই গাছ জায়গা সব আমার, আমি সব এখানে কিনছি।
হ্যাঁ।
এই পশ্চিম পাড়া চান মিয়া, তার কাছ থেকে এই জায়গাগুলো কিনছি। আমার কাগজপত্র, দলিল, খারিজ, পর্চা, আর এস এর কাগজ সব আছে। কিন্তু ওরা আমি চেয়ারম্যান, মেম্বার, এলাকার সবাই মাতবর যা আছে, তারা বিচার মিচার কইরা আমার জায়গা দখল করে দিছে। আমার বাউন্ডারি চারিদিকে বাউন্ডারি নিজেরা থাইকে দিয়ে দিছে।
বাউন্ডারি করছিলেন?
হ্যাঁ, এই যে সব
এই গর্ত সহ নাকি?
হ্যাঁ, এই খুঁটি, এই যে চারিদিকে যে ইটের বাউন্ডারি করছিলেন।
হুম হুম
ওরা এসে আমার বাউন্ডারি সব ভাঙচুর করে নিয়ে ফালাইছে, অর্ধেক ইট আমার সব বাড়িতে নিয়ে গেছে।
ওরা কারা কারা?
এই যে বাড়িতে।
নাম কি?
আনোয়ার, আর সুহান, আয়ব আলী, শাহানাজ, তারপরে তুষ্টবানু, তার ছেলে যে জিম, আবু জাহিদ।
এরা কি
সবাই ভাঙচুর করে, এরা নিজেরাই সব ভাঙচুর করে।
তারা ভাঙচুর কেন করলো?
আমার জায়গা দিব না, ওরা এমনি খাইবো দখলে। মানে কিনলাম কি আমরা জায়গা? আমরা এই জায়গা এখন ছাড়ুম না, আমরা খামো, এমনি খামো আমরা। তো কিনবার কই তোমরা কিনার নাও।
কেন, আপনারা কেনার আগে কি ওনারাই খাইতো?
এই জায়গা এমনি পড়ে রয়েছে প্রতিদিন যে এই সব আমাদের, আমার শ্বশুরের।
কতটুক জমি এখানে?
এখানে 25।
25। গাছ লাগাইছিল কেরা?
গাছ এখানে আগে থেকে এখানে মনে করেন একাই হয়েছে, আবার যার জায়গা তারাও কিছুই করছিল।
বুঝলাম।
তাদের কাছ থেকে আমরা সব কিনা রাখছি।
এখন এই বিষয়ে কি থানায় অভিযোগ হয়েছিল?
এটা থানায় আমি ধামরাই থানায় জিডি করছি, কাউলিবেড়া মানে তারা নিজেরা বইসা চেয়ারম্যানের সাথে বইসা আমার জায়গা তারা ই করে দিয়ে
ওই সময় বসার সময় কেরা কেরা আসাল?
চেয়ারম্যান আছিল, তারপরে আরিফ চেয়ারম্যান।
কোন চেয়ারম্যান? আর?
তারপরে জনি আছিল যে উকিল, তারপরে সাইফুল মেম্বার, ওবায়দুল মেম্বার, কাদের মেম্বার, মহিলা মেম্বার, এখানে সব আশেপাশে আরো যারা আছিল, এই যে বাইরের বাক্কা ভাই আছিল, আকবর আছিল, এরা সবাই থাইকে আমার জায়গাটা দিছি। কাগজপত্র দেখে আমার কাগজপত্র সব ফাঁড়ির লোক আছিল, চেয়ারম্যানের সাথে ফাঁড়ির যে এই হাফিজুর, তারা সবাই আছিল, অফিসার তারাও আছিল, জানে, তারা সবাই জানে।
আচ্ছা।
এখন নিয়ে সবাই নিয়ে এটা বসছিল এই জায়গাটা নিয়ে।
এখানে কয়টা গাছ আছিল আপনি কি গুনছিলেন?
এই গাছ আর বাউন্ডারি হেরা নিজেরাই থাইকে ভাঙছে।
আচ্ছা। কি বাউন্ডারি ছিল?
বাউন্ডারি না, মাইরা ধইরা বাইন্দা দড়ি মাইরা পাঁচজন মানুষ হাসপাতাল ভর্তি কাছা। আর আমি যে ঘরে যে দরজা দিছিলাম, তালা মারছিলাম, সেই ঘরের ভিতরে এইরা মারবা গেছে।
কোন স্যার বইছিল থানায়?
থানায় বিচার সবসময় আমাকে এই জায়গায় যায়, আমাকে জায়গা দিছে।
আপনিও জায়গা দিছে?
হ্যাঁ, আমাকে সব রকম 20টা বিচার না, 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 এই যে জায়গা কিনছে, স্যার।
ওনারা বলতেছে জায়গা ওনারা কিনছে।
দলিল যার কাগজপত্র যার, তার কথা কইবো।
কাগজপত্র কার নামে?
হ্যাঁ?
কাগজপত্র?
দেওরের নামে।
আপনি দেওরের নাম কি?
এই
আয়ব আলী। নাম কি? হ্যাঁ?
রফিক।
রফিক, বাড়ি কোন জায়গায়? এই জায়গাটা কার? হ্যাঁ?
না, তা
মোশাররফের। গাছ কাটছে কেরা?
আনোয়ারে।
আনোয়ারে।